DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিক ভূগোল সিলেবাসের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটা থেকে আজকের আমার 5 নম্বর ক্লাস। এর আগের ক্লাসে আমরা নদীর ক্ষয়কার্যের বিভিন্ন প্রক্রিয়াগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম। আজকের আমরা এই ক্লাসে নদীর বহন কার্য এবং সঞ্চয় কার্যের বিভিন্ন প্রক্রিয়াগুলোকে ডিটেলসে আলোচনা করব। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আশা করছি ক্লাসটা তোমাদের খুব উপকারে আসবে। আর যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নাও, তবে তোমাদের আজকের এই ক্লাসটা বুঝতে সুবিধা হবে। আর এই রকম চ্যাপ্টার ভিত্তিক ডিটেলসে ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, প্রতি সপ্তাহে তোমরা তো একটা করে ভূগোলের ক্লাস পাবেই পাবে এবং কোনো কোনো সপ্তাহে তোমরা দুটো করে ভূগোলের ক্লাসও পাবে। তবে প্রতি সোমবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যেই কিন্তু তোমাদের এই ভূগোলের ক্লাসটা দেওয়া হবে। আজ আমরা এই ক্লাসটি একটা কোশ্চেন দিয়ে শুরু করব। কি বলা হয়েছে? নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। মাধ্যমিক পরীক্ষা 2020 সালে প্রশ্নটা এসেছিল, যার মান কত ছিল না 3 নাম্বার। 3 নাম্বারের এই কোশ্চেনটা আমাদের এসেছিল, আর এই কোশ্চেনটাই কিন্তু আমরা এই ক্লাসের মধ্যে আলোচনা করব। ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমেই জানবো নদীর বহন কার্যটা আসলে কি। নদীর বহন কার্যকে ইংরেজিতে বলা হয় ট্রান্সপোর্টেশন। ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমেই জেনে নিই নদীর বহন কার্যটা আসলে কি। এর আগে আমরা জেনেছিলাম যে নদী যে 5টা প্রক্রিয়ার মাধ্যমে শিলাকে নানাভাবে ক্ষয় করেছিল, আর সেই ক্ষয়ের মাধ্যমে নুড়ি, কাঁকড়, বালি, পলি প্রভৃতি সৃষ্টি করেছিল। আর সেই নুড়ি, কাঁকড়, বালি, পলিগুলোকে নদী তার জলের স্রোতের মাধ্যমে যখন এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত করবে, তখন সেই কাজটাকে আমরা বলবো নদীর বহন কার্য। আসলে নদী দ্বারা ক্ষয়কারী পদার্থগুলো নদী তার জলের স্রোতের সাহায্যে যখন এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত করবে, তখন সেই কাজটাকে আমরা বলবো নদীর বহন কার্য। ঠিক আছে? আর এই নদীর বহন কার্য আসলে নদী কি বইছে? নুড়ি, কাঁকড়, বালি, পলিগুলোকে বইছে, আর ওইগুলোকেই বলা হচ্ছে নদীর বোঝা বা রিভার লোড। অর্থাৎ নদীর যেসব পদার্থগুলোকে এক স্থান থেকে আর এক স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে, সেই পদার্থগুলোকে আমরা বলবো নদীর বোঝা বা রিভার লোড। আর এই নদীর বোঝা কিন্তু তিন প্রকার। একটা কি বলা হচ্ছে ভাসমান বোঝা, আর একটা কি বলা হচ্ছে তলদেশের বোঝা, আর একটা কি বলা হচ্ছে না দ্রবণ বোঝা। আমরা প্রথমেই বুঝে নিই এই ভাসমান বোঝাটা কি। না দেখো, এই একটা নদী প্রবাহিত হয়েছে, এটা নদীর হচ্ছে গিয়ে তলদেশ, আর তলদেশের শিলা হচ্ছে এইটা, এটা তলদেশের শিলা, এটা তলদেশ, আর এটা নদীর সর্বোচ্চ জলের সীমা। ঠিক আছে? এবার দেখো, নদী তার প্রবাহ পথে ছোট যে ছোট, অত্যন্ত ছোট যে কণাগুলো থাকে, নুড়ি কাঁকড় বালি যে ছোট ছোট কণাগুলো থাকে, সেই ছোট কণাগুলোকে নদী কি করে তার জলের স্রোতে কি করে ভাসিয়ে এক স্থান থেকে আর এক স্থানে সরিয়ে নিয়ে যায়। এইগুলোকে বলা হবে নদীর ভাসমান বোঝা। আর কি আছে না তলদেশের বোঝা। এই তলদেশের বোঝা কিন্তু আবার দুই প্রকার। একটা কি, যেগুলো সব থেকে বড় বড় নুড়ি কাঁকড়, সেগুলো কি করে না নদীর তলদেশ থেকে নদীর জলের স্রোতের সাহায্যে এক স্থান থেকে আর এক স্থানে ঘষে ঘষে স্থানান্তরিত হয় বা গড়িয়ে গড়িয়ে স্থানান্তরিত হয়। এই বোঝাগুলোকে আমরা বলবো নদীর তলদেশের বোঝা। আর একটা তলদেশের বোঝা কি আছে না দেখো, এর থেকে অপেক্ষাকৃত যে ছোট ছোট কণাগুলো থাকবে সেগুলো কি করছে না সেগুলো আর ঘষছে না, সেগুলো কি হচ্ছে নদীর জলের সাথে এইভাবে লাফিয়ে লাফিয়ে এখান থেকে লাফিয়ে এখানে এলো, আবার এখান থেকে লাফিয়ে এখানে এলো, আবার এখান থেকে লাফিয়ে, এইভাবে লাফিয়ে লাফিয়ে যেগুলো কিনা এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হচ্ছে, ওইগুলো কিন্তু আমাদের তলদেশের বোঝার অন্তর্গত। তাহলে আমরা কি শিখলাম, নদীর বোঝাগুলোর মধ্যে আছে ভাসমান বোঝা, আর কি আছে তলদেশের বোঝা। আবার তলদেশের বোঝার মধ্যে দুই ধরনের বোঝা আছে, কেউ কেউ নদীর তলদেশ থেকে ঘষে ঘষে যায়, আবার কেউ কেউ লাফিয়ে লাফিয়ে যায়। এবারে কি দ্রবণ বোঝা। না আমরা এর আগে ক্লাসে জেনেছিলাম যে নদীর খাতে যদি কোনো দ্রবীভূত শিলা থাকে, চুনাপাথর, ডলোমাইট, জিপসাম, লবণ, এই ধরনের কোনো দ্রবীভূত শিলা থাকে, তা সেই দ্রবীভূত শিলাগুলো নদীর জলের সঙ্গে বিক্রিয়া করে, এক কথায় গুলে যায় বা দ্রবীভূত হয়ে যায়। হয়ে গিয়ে কি করে, সেগুলো নদীর জলের সঙ্গে মিশে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হয়। এই বোঝাগুলোকে আমরা বলবো কিন্তু নদীর দ্রবণ বোঝা। এবারে আমরা জানবো নদীর বহন ক্ষমতা বেশ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। তার মধ্যে প্রথমেই কি আছে না নদীর গতিবেগ। নদীর গতিবেগ যদি বেশি হয় তাহলে বহন ক্ষমতা বাড়বে, আর যদি নদীর গতিবেগ কম হয় তাহলে বহন ক্ষমতা কমবে। আচ্ছা, এখান থেকে এই নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার একটা সম্পর্ক আছে। 1842 খ্রিস্টাব্দে এই হপকিন্স নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার একটা সম্পর্ক নির্ণয় করেছেন। তিনি বলেছেন যদি নদীর গতিবেগ ডবল হয়ে যায়, মানে দুই গুণ যদি বৃদ্ধি পায়, তাহলে নদীর বহন ক্ষমতা 2 to the power 6 গুণ বৃদ্ধি পাবে, আসলে 64 গুণ বৃদ্ধি পাবে। এই সূত্রটাকে বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র। এটা আমরা 3 নম্বর ক্লাসে মোটামুটি জেনেছিলাম, তবুও আমি এখন একবার বলে দিলাম। এবারে আমরা নেক্সট কি জানবো, নদীর জলের পরিমাণ। নদীর জলের পরিমাণ যত বেশি হবে নদীর বহন ক্ষমতা তত বাড়বে, আর নদীর জলের পরিমাণ যত কম হবে বহন ক্ষমতা তত কি হবে, কমে যাবে। নেক্সট কি আছে, ভূমির ঢাল। ভূমির ঢাল যত খাড়া হবে, মনে করো এই ভূমির ঢাল যদি এরকম খাড়া হয় তাহলে কি হবে, বহন ক্ষমতা বেড়ে যাবে। আর ভূমির ঢাল যত কম হবে তত বহন ক্ষমতা কি হবে? কম হবে। নেক্সট কি আছে? নদীর বোঝার পরিমাণ। যদি নদীতে বোঝার পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু বহন ক্ষমতা কমবে, আর যদি নদীতে বোঝার পরিমাণ কমে যায় তাহলে কিন্তু বহন ক্ষমতা বাড়বে। নেক্সট কি আছে? পদার্থের আয়তন এবং ওজন। যেসব পদার্থগুলো, উপাদানগুলো, নুড়ি কাঁকড় বালিগুলো নদীর জলের স্রোতের সঙ্গে ভেসে যায়, সেগুলোর যদি আয়তন এবং ওজন বেশি হয় তাহলে কি হবে? বহন কমবে। আর যদি সেগুলোর আয়তন এবং ওজন কম হয় তাহলে বহন ক্ষমতা বাড়বে বা নদীর ক্ষমতা আসলে বাড়বে। ঠিক আছে, তবে তোমাদের এই নদীর বহন ক্ষমতার যে নিয়ন্ত্রকগুলো আমরা জানলাম, এই নিয়ন্ত্রকগুলো থেকেও কিন্তু তোমাদের 2 বা 3 নাম্বারের প্রশ্ন করতে পারে। কেমন করতে পারে? যে নদীর বহন ক্ষমতার নিয়ন্ত্রকগুলি উল্লেখ করো। ঠিক আছে, এবারে আমরা জানবো নদীর বহন কার্যের প্রক্রিয়া। আর নদীর এই বহন কার্যের প্রক্রিয়াগুলোকে মোটামুটি 4টে ভাগে ভাগ করা হয়, অর্থাৎ নদীর বহন কার্যের 4টে প্রক্রিয়া রয়েছে। এটাই হলো এই ক্লাসের আমাদের মূল বিষয়। তোমাদের প্রথমেই যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেই কোশ্চেনটাই কিন্তু বলা হয়েছিল যে নদীর বহন কার্যের 3টে প্রক্রিয়ার নাম লেখো, কিন্তু আমাদের এখানে কি আছে? নদীর বহন কার্যের 4টে প্রক্রিয়া আমরা আলোচনা করব। আর এই 4টে প্রক্রিয়া হচ্ছে এই ক্লাসের মূল বিষয়, যেটা আমরা এখন শেখার চেষ্টা করব। 1 নম্বরে কি বলা হয়েছে? ভাসমান প্রক্রিয়া, যাকে বলা হয় Suspension. ব্যাপারটা কেমন দেখো, এই একটা নদী বয়ে গেল, এই নদীতে কি হচ্ছে না, নদীর জলের স্রোতের সঙ্গে ভাসমান ছোট্ট ছোট্ট নুড়ি কাঁকড় বালিগুলো কি হয়, নদীর জলের সঙ্গে ভেসে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হয়। আর এই স্থানান্তরিত হওয়াটাকে আমরা বলবো ভাসমান প্রক্রিয়া। কিন্তু অত্যন্ত সহজ একটা প্রক্রিয়া। নেক্সট কি আছে? লম্ফদান প্রক্রিয়া, যাকে বলা হয় Saltation. কি বলি আমরা না Saltation. ব্যাপারটা কেমন দেখো, যদি নদীর তলদেশ এইরকম এবড়ো খেবড়ো হয় বা নদীর তলদেশ যদি এরকম অমসৃণ প্রকৃতির হয়, তখন কি হয়, অপেক্ষাকৃত এর থেকে ভাসমান প্রক্রিয়ায় যে পদার্থগুলো ভেসে যায় তার থেকে অপেক্ষাকৃত কিন্তু বড়, অর্থাৎ মাঝারি ধরনের যে নুড়ি কাঁকড় বালিগুলো আছে সেগুলো কি হয়, নদীর এই তলদেশ থেকে এরকম লাফিয়ে লাফিয়ে, নদীর তলদেশটা এরকম অমসৃণ হওয়ার জন্য এরকম লাফিয়ে লাফিয়ে কি হয় না, লাফিয়ে লাফিয়ে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হয়, তাকে আমরা বলবো লম্ফদান প্রক্রিয়া বা Saltation. তবে যদি নদীর তলদেশ সমতল হয় সেখানেও কিন্তু মাঝারি কণাগুলোর ক্ষেত্রে এই লম্ফদান প্রক্রিয়া কার্যকরী হয় বা Saltation প্রক্রিয়া কার্যকরী হয়।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে না আকর্ষণ প্রক্রিয়া, যাকে বলবো Traction. কি বলবো আমরা? Traction, আকর্ষণ প্রক্রিয়া। না নদীর জলের স্রোতের সঙ্গে সব থেকে বড় কণাগুলো, নদী বাহিত নদী বোঝার মধ্যে সব থেকে যে বড় বড় কণাগুলো আছে, সেই বড় কণাগুলো কি হয় নদীর জলের স্রোতে একদম তলদেশ থেকে কি হয় না এইরকম গড়াতে গড়াতে স্থানান্তরিত হয়। অর্থাৎ নদীর জলের আকর্ষণে এক স্থান থেকে আর এক স্থানে কি হয় স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়াটাকে আমরা বলবো আকর্ষণ প্রক্রিয়া বা Traction. ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে মোটামুটি বলতে পারবো যে ভাসমান প্রক্রিয়ায় পদার্থের কণাগুলো খুব ক্ষুদ্র ক্ষুদ্র হয়, ছোট ছোট হয়, আর লম্ফদান প্রক্রিয়ায় পদার্থগুলো কি হয় একটু মাঝারি টাইপের হয়, আর আকর্ষণ প্রক্রিয়ায় পদার্থগুলো সব থেকে বড় বড় হয়। অর্থাৎ বড় বড় কণাগুলো কিন্তু এই আকর্ষণ প্রক্রিয়ায় নদীর তলদেশ থেকে স্থানান্তরিত হয় গড়াতে গড়াতে। নেক্সট কি আছে না দ্রবণ প্রক্রিয়া, যাকে বলবো Solution. এটা বারে বারে বলা হচ্ছে, তবু আমি একবার বলে দিচ্ছি। বলছে কি না নদীর তলদেশে যদি বা নদী খাতে যদি বিভিন্ন দ্রবীভূত শিলাগুলো যেমন চুনাপাথর, ডলোমাইট, জিপসাম, এইসব পদার্থগুলো বা লবণ, এইসব পদার্থগুলো যদি নদী খাতের তলদেশে অবস্থান করে, এগুলোর সঙ্গে নদীর জলের বিক্রিয়া করে, অর্থাৎ নদীর জলের সঙ্গে ওই শিলাগুলো দ্রবীভূত হয়ে এক কথায় গুলে গিয়ে যখন এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হবে, তখন সেই প্রক্রিয়াটাকে আমরা বলবো দ্রবণ প্রক্রিয়া বা Solution. এখান থেকে তোমরা এই নদীর বহন কাজের এই চারটে প্রক্রিয়া খুব ভালো করে মুখস্থ করবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এখান থেকে মোটামুটি 2020 সালে এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষা হলে এসছিল। এবারে জানবো নদীর সঞ্চয় কার্য, যাকে বলা হয় Deposition. অর্থাৎ নদীর বহন ক্ষমতা যখন কমে যায়, বহন ক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে নদী বাহিত নুড়ি, কাঁকর, পলি বালিগুলো কি হয় না নদীর তলদেশে সঞ্চিত হয়, স্তরে স্তরে নদীর তলদেশে সঞ্চিত হয়। আর এই সঞ্চিত হওয়াকেই আমরা বলবো নদীর সঞ্চয় কার্য বা অবক্ষেপণ বা Deposition. ঠিক আছে, এবারে জানবো নদীর সঞ্চয় কার্য কি কন্ডিশনে ঘটে থাকে, অর্থাৎ কি রকম পরিস্থিতির সৃষ্টি হলে বা কি অবস্থার সৃষ্টি হলে না নদীর সঞ্চয় কার্য ঘটে। কি বলবো না ভূমির ঢাল কমে গেল। যদি নদীর প্রবাহ পথে ভূমির ঢাল কমে যাওয়ার সঙ্গে সঙ্গে নদীর জলের গতিবেগ কমে যায়, আর নদীর জলের গতিবেগ কমে যাওয়ার সঙ্গে সঙ্গে নদী বাহিত নুড়ি, কাঁকর, পলি বালিগুলো কি হয় না নদীর তলদেশে সঞ্চিত হয়। তাই জন্য নদীর সঞ্চয় কাজটা ঘটে, অর্থাৎ ভূমির ঢাল কমে গেলেই কিন্তু নদীর সঞ্চয় কার্য শুরু হয়। নেক্সট কি আছে, নদীর বোঝা বাড়লে। যদি নদীতে বোঝার পরিমাণ বেড়ে যায়, নদীর ওজন বেড়ে যায়, তখন নদীর বহন ক্ষমতা কমে যায়, আর বহন ক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা কি হয়, নদীর সঞ্চয় কার্য ঘটে, নদীর তলদেশে সেই পদার্থগুলো সঞ্চিত হয়। খুবই সহজ একটা বিষয়।
নেক্সট কি বলা হচ্ছে, জলের পরিমাণ কমে গেলে, যদি নদীতে জলের পরিমাণ কমে যায়, নদীর বহন ক্ষমতা কমে যায়, আর বহন ক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পদার্থগুলো কি হয় না নদীর তলদেশে সঞ্চিত হয়, অর্থাৎ সঞ্চয় কার্য সম্ভব হয়। এই কন্ডিশনগুলো ঘটলে মোটামুটি নদীর কার্য সম্পন্ন হয়। আর একটা কথা তোমরা এখান থেকে মনে রাখবে যে নদীর উৎস অঞ্চল থেকে যত আমরা মোহনার দিকে যাব তত সঞ্চয়জাত পদার্থের পরিমাণ বাড়ে, কিন্তু সেই সঞ্চয়জাত পদার্থের আকার বা আকৃতিগুলো কিন্তু ছোট থেকে ছোটতর হতে থাকে, অর্থাৎ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হতে থাকে। দেখো যত আমরা উৎসের দিকে থাকছি তত নুড়ি কাঁকর বালির আকৃতিগুলো কি হয়, বড় হয়, কারণ বড় আকৃতির খণ্ডগুলো আগেই সঞ্চিত হয়ে যায়। যত মোহনার দিকে যাওয়া যায় তত কি হয় না এই বালিকণা, পলিকণা, বালি বা নুড়ি কণার আকৃতিগুলো আস্তে আস্তে ছোট হয়। দেখো যখন আর একদম বদ্বীপ অঞ্চলে গিয়ে পৌঁছায় তখন ধরো আরো সূক্ষ্ম হয়ে যায়। এই কারণে নদীর বদ্বীপ অঞ্চলে পলির পরিমাণটা কিন্তু বেশি হয়, আর সমভূমি অঞ্চলে নুড়ি কাঁকর বালি দেখতে পাওয়া যায়। সেই কারণে যে বালিগুলো আমাদের বাড়ি তৈরির কাজে ব্যবহার করা হয় সেই বালিগুলো কিন্তু এই সমভূমি অঞ্চলেই মেনলি পাওয়া যায়, সেগুলো কিন্তু বদ্বীপ অঞ্চলে পাওয়া যায় না। বদ্বীপ অঞ্চলে শুধুমাত্র পলি পাওয়া যায়। আজ আমি এখানেই ক্লাস শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।